জিৎ আর কোয়েল এই দুজনের জুটি খুবই সুপারহিট টলিউডের মধ্যে। কিন্তু কোয়েল মল্লিকের একটা বাজে স্বভাবের জন্য জিৎকে একবার চরম অপমানিত হতে হয়েছিল। চলুন আসল ঘটনাটা কি তাই এই ভিডিওর মাধ্যমেই জেনে নেওয়া যাক। টলিউডের সুন্দরী অভিনেত্রী তো অনেকেই রয়েছেন, কিন্তু কোয়েল মল্লিকের মতো সুন্দরী, রুচিশীল এবং মার্জিত অভিনেত্রীর সংখ্যা একবারেই হাতে গোনা। এই টলি সুন্দরীর সাথে অভিনয় করেছেন ইন্ডাস্ট্রির বহু অভিনেতা। তবে দর্শকদের কাছে সবচেয়ে প্রিয় জুটি হলো জিৎ আর কোয়েলের জুটি। টলিউডের প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির মতোই আজও এভারগ্রিন জিৎ কোয়েলের জুটি। একথা এক বাক্যে স্বীকার করেন অনেক দর্শক। প্রসঙ্গত, কোয়েলের প্রথম সিনেমা নাটের গুরুতে কোয়েল অভিনয় করেছিলেন জিতের সঙ্গেই। বড় পর্দায় এই জুটিকে একসাথে দেখা যায়নি বহুদিন ধরে। তবে টলিউডের এই সুপারহিট জুটিকে পর্দায় একবার দেখার জন্য মুখিয়ে রয়েছেন বহু অনুরাগী। কোয়েল বর্তমানে বড় পর্দায় খুবই বেছে এবং হাতে গোনা মাত্র কয়েকটা সিনেমায় অভিনয় করে থাকেন। গত বছরেও পুজোর সময় মুক্তি পেয়েছিল কোয়েল অভিনীত সিনেমা জঙ্গলে মিতিন মাসি। তার আগে বেশ কিছুদিন ছোট্ট ছেলে কবিরের জন্য তিনি কাজ বন্ধ রেখেছিলেন। কোয়েলের বাবাও রঞ্জিত মল্লিক বাংলা সিনেমার একজন নামকরা এবং বর্ষিয়ান অভিনেতা। সেই সুবাদেই তার রক্তেই রয়েছে অভিনয়। তবে বাবার পরিচয় নয়, কোয়েল অভিনেত্রী হিসেবে সাফল্য পেয়েছেন শুধুমাত্র নিজের অভিনয় দেখিয়ে। নিজের অভিনয় দিয়েই তিনি প্রমাণ করে দিয়েছিলেন নিজেকে। তবে একবার এই মিষ্টিভাষী কোয়েলের জন্যই চরম অপমানিত হয়েছিলেন অভিনেতা জিৎ। আসলে কোয়েলের একটা বাজে অভ্যাস আছে, তা হলো যখন তিনি হাসতে শুরু করেন তখন তিনি নিজেকে একবারই থামাতে পারেন না। সেরকমই একবার কোনো সিনেমার শুটিং চলাকালীন হঠাৎ করেই হেসে ফেলেছিলেন অভিনেত্রী, আর তখন তাকে দেখে নিজের হাসিটাও চাপতে পারেননি জিৎ। তবে সে সময় কোয়েলের মুখ ছিল ক্যামেরার পিছনে আর জিৎ ছিলেন একবারে ক্যামেরার সামনে। তাই হঠাৎ করে একটা সিরিয়াস দৃশ্যের শুটিংয়ের সময় জিৎকে হাসতে দেখে ভীষণ রেগে গিয়েছিলেন ওই সিনেমার পরিচালক। সে সময় তিনি সকলের সামনে বকেও দিয়েছিলেন জিৎকে। আর এটাই হলো কোয়েল মল্লিকের একটা দুষ্টু বদ অভ্যাস। যাই হোক বন্ধুরা, আপনারা কারা এই অভিনেত্রী কোয়েল মল্লিকের ফ্যান এবং তার সিনেমা দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এরকম দরকারি এন্টারটেনমেন্ট নিউজ সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।